হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে আমার
বান্ধবী
বান্ধবীর ননদের বিয়ে। তো তোমরা অনেকেই জানো না, তো জানিয়ে দিলাম। হচ্ছে বান্ধবী ননদের বিয়েতে, মানে আমার বোনের বিয়েতে যাচ্ছি। তো চলো, আজকে হচ্ছে বিয়ে, আর আমরা সকালকার লুক এটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এবার আমরা যাব, অনেক লেট হয়ে গেল, এখন বাজছে নটা।
ঘড়িটা পড়তে লেট হয়ে গেছে গাইস, ভুলে যাচ্ছিলাম, তো আমি ফাইনালি ঘড়িটা পরে ফেললাম।
তো ওরা বারবার ফোন করছে যে আয় আয় বর্ষায়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, খাওয়া দাওয়া করবি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেল। তো অনেকবার আমাদেরকে ফোন করা হয়ে গেল। তো চলো এবার যাওয়া যাক, অনেক লেট হয়ে যাচ্ছে। তো চলো আসো। তো গাইস এখন বেরিয়ে পড়েছি, এই যে। তো চলো, অনেকবার ফোন করা হয়ে গেল, তাড়াতাড়ি চলো। গাইস ওয়েট ফর মি, চলে চলে যাচ্ছি বাড়ি থেকে। দুজনাকে কেমন লাগছে?
ওয়েট ফর তুমি না, ওয়েট ফর তোমার বান্ধবী ওয়েট করছে সেটা বলো।
হ্যাঁ, ও
বলো I getting late, I am late, I can go.
O ইংলিশে master.
বলো আমি লেট করেছি, এখন আমি যাচ্ছি।
ঠিক আছে যাচ্ছি, চলো। গাইস দেখতেই পাচ্ছি আমার হাজবেন্ড একটা, আমার মামা হয় এটা, কত সুন্দর কিউট দেখতে, বলো তুমি।
একদম।
এই যে মামা। তো গাইস এবার আমরা খাওয়া দাওয়া করব। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে বস যাবো। তো চলো যাওয়া যাক প্যান্ডেল। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে এখন খাওয়া দাওয়া চলছে। তো এক এক করে সব পাতা মাতা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঘুগনি ছোলার। তো গাইস দেখতে পাচ্ছ এখন দিয়ে গেল পরোটা আর ঘুগনি।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ বর্ষা এখন খাওয়া দাওয়া শুরু করবে।
তো গাইস দেখতে পাচ্ছ মিষ্টি আর বুদি দিয়ে গেল। এই আমি মিষ্টি খাবো না, খা।
একটা লাও, সবাই হচ্ছে একটা লাও, রাগ করবে না।
মিষ্টি আমি খাইনি, তুমি খেলো।
আরে বর্ষা কি করছো, মেহেন্দি দিচ্ছ একা একা
হ্যাঁ কি করবো, একা একা মেহেন্দি দিচ্ছি।
এখন?
হ্যাঁ কাল গায়ে হলুদ হয়ে গেছে, তো আজ হচ্ছে বিয়ে। তো কালকে মেহেন্দি পরার দিন ছিল, কালকে আমি টাইম পাইনি, তো এখনই একা একা দিচ্ছি। তো স্নান টান করে তারপরে যাব, কারণ বরযাত্রী চলে আসবে।
তো মেহেন্দিটা পরে নিই তাড়াতাড়ি করে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বর্ষা এখন একা একা মেহেন্দি দিচ্ছে। তো ওর ওর মেহেন্দি দেওয়াটা কিরকম হয়েছে তোমরা বলো, কমেন্টে জানাও।
আর কেমন হয়েছে একটু কমেন্ট করো।
এই যে মেহেন্দি অবশ্যই কমেন্ট করে জানাবে। ও কিন্তু নিজে একা একা দিচ্ছে, কিন্তু কারোর হেল্প নাইনি ও। এই যে মেহেন্দি দিচ্ছে এখন।
তো ফাইনালি গাইজ আমরা গোসল টোসল করে একবারে কমপ্লিট। তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো ওরা একশো বার ফোন করা হয়ে গেল, এখন বাজে দুটো। ও বরযাত্রী চলে এসেছে, তো এবার আমরা যাব। তো এ গিয়েছিল কোথায় বলো?
তো গাইস আমাদের একটু লেটই হয়ে গেছে, কারণ আমার কলেজে আজকে নবীন বরণ ছিল অনুষ্ঠান, তো সেখানে গিয়েছিলাম। তো জাস্ট এক্ষুনি ফিরলাম। তো বর্ষাও রেডি হয়ে গেছে। তো যাই হোক, ওরাও অনেকবার হয়ে গেল ফোন করা, বর্ষা বলছে। তো যাই হোক গাইস আমরা এখন যাচ্ছি, ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে।
বরযাত্রী চলে এসেছে। তো গাইজ দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমাদের বিয়ে বাড়ি। তো সামনে সব বরযাত্রীরা চলে এসেছে গাড়ি মাড়ি।
এখানে কোথাও রাখি তাই না?
হ্যাঁ হ্যাঁ রাখো, এখানে রেখে দাও নাকি এখানে রাখো।
এইসবের মধ্যে রাখি, ভিতরে না গিয়ে আমার মনে হয় এখানেই ভালো হবে।
তো পৌঁছে গেছি বিয়ে বাড়ি। চলো যাবো এবার, ওয়েট করছে সব আমাদের জন্য। চলো এখানে স্কুটিটা থাকলো আমাদের। আসো আসো, এই যে স্যার।
চলো যাওয়া যাক এখন।
হুম
কল করো না।
তো গাইস দেখতে পাচ্ছ কত এখানে সব ফটো তুলছে। বিয়ে বাড়ি পৌঁছে গেছি। তো এখন সবাই খেতে বসেছে, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আমরা বসবো। তাই তো বলো হ্যাঁ, বলো হ্যাঁ। তো গাইস দেখতেই পাচ্ছ সব এক মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সব বাড়ির, তো সবাই উঠে গেল, এবার আমরা বসবো। তো এখানে আমাদের সেই একই জায়গা, এখানেই বসবো আমরা।
আমাদের স্পেশাল লোক, স্পেশাল গেস্ট, সেই জন্য আমাদের জন্য একই টেবিল মানে রেডি।
কোনায়
মানে এসেছি সেই দিন থেকে একই টেবিলে বসে থাকছি। গাইস টেবিলটা এখনো মানে পরিষ্কার হয়নি, সেজন্য।
আরে কি খেঁচা বেচা শোনাই যাচ্ছে না, কি খেঁচা বেচা শোনাই যাচ্ছে না।
আর বিয়ে বাড়ি মানে ভিড়ভাট্টা গাইস।
কে গো
আমি ঘুরি।
খেয়েছো তোমরা? যাও তাহলে ওধারে খাওয়া দাওয়ার পর। তুমি হাত দিল।
আমি বেশি ফিরে চলে এসেছি বলছে বর্ষা।
গাইস দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে, সবাই খাওয়া খাওয়া দাওয়া করবে এবার। তোর হাত ধোয়া হয়ে গেল। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ এবার আমাদেরকে দিচ্ছে স্যালাড, এরপর এক এক করে দিচ্ছে সব। এরপর দিয়ে গেল ভাত, ভাত দিয়ে চলে গেল আমাদেরকে। তারপর এরপর দিয়ে গেল ছেঁচড়া,
বাড়ি ও ভালো তো
এটা হচ্ছে ছেঁচড়া,
দেন
ডাল, সেই স্বাদ, সত্যি ভালো হয়েছে রান্না। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাসির মাংস।
বাস করছি আমি, বুঝতে পেরেছো? এই সামনে বার, এবার তো দীঘা থেকে ঘুরে চলে আসলাম।
এক মাস হয়ে গেল যাবো তাই না?
চোদ্দ তারিখে গেছিলাম।
এই সতেরো তারিখ।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেঁপের চাটনি দিয়ে গেল।
ভাত উঠেছে।
এখন ভাত খাওয়াই শেষ হয়নি আর ভাত চাটনি দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ দই মিষ্টি আর পাঁপড় দিয়ে গেল।
মিষ্টি নেবো না বললো, তাও একটা দিয়ে ফেলেছে বলে।
হ্যাঁ মিষ্টি খাই না, তাও একটা দিয়ে গেল। এই যে সবাই খাওয়া দাওয়া করছে এখন। খাও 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 খাও। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা খাচ্ছি জোয়ান। তো তুমি কিছু বলো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দেখতেই পেলে কি কি খেলাম।
খুব সুন্দর খাওয়া দাওয়া,
তো বরযাত্রীরা আগে খেয়ে ফেলেছিল, তারপরে আমরা খেলাম, কারণ আমাদের আসতে একটু লেটই হয়ে গেছে। তো
তিনটার সময় খালাম আমরা।
পুরো তিনটে দিকে খেলাম।
তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড। তো তোমরা অনেকেই বলছো যে বর কোথায়, তো এটা হচ্ছে
যাদের দেখার ইচ্ছা ছিল তারা দেখে নাও, ঠিক আছে?
হুম এটা হচ্ছে বর।
আর কমেন্ট করে জানাও কিরকম হয়েছে আমাদের বোনের, ঠিক আছে?
হুম
ব্যাস এইটুকুই।
গাইস দেখতেই পাচ্ছ এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে। দেখি দেখি একটু এইদিকে আছে।
তখন আবার টাকা।
মেয়ে জামাইকে না দেখে।
তো গাইজ মিষ্টি খাওয়ানো কমপ্লিট। এবার আমার বোন আমার ভাই চলে গেল আমাদের বাড়ি থেকে। তো সবাই এখন হচ্ছে বিদায়ের টাইম। তো ফ্রেন্ডস আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি ড্রেস মেস চেঞ্জ করে। তো এখন আমরা যাচ্ছি আবার রাতে খেতে। তো আমরা দুজনে রেডি হয়ে গেছি, এই যে। তো এখন ভীষণ শীত পড়ছে, যেতে হবে, তো বাইকে করে যাই আমরা। তো শীত লাগবে, তার জন্য সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক ওখানে। সবাই চলে গেছে, আমার বোনও চলে গেছে তার স্বামীর বাড়ি। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন প্যান্ডেলে খাচ্ছি না, আমাদেরকে ঘরে খেতে দিয়েছে। তো এখন আমরা ঘরে খাওয়া দাওয়া করছি। তো প্যান্ডেলে হয়তো তোমরা ভাববে কিসের জন্য খেতে দেয়নি, তো হচ্ছে জামাই মানুষ, তার জন্য আমার খালা বললো যে তুমি এখানে খাও, তুমি ভাই আর বোনরা মিলে সবাই মিলে, তো এখানেই খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর বাড়াচ্ছি না। তো ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার ফিরে আসছি কন্যাযাত্রীর ভিডিও নিয়ে।
Love you.
Love you two বলেন আপনি।
সুন্দরী,
হ্যাঁ শুরু করে দেন, ভয় নাই, শুরু করে দেন, শুরু করে দেন, এইটাই তো সিনেমা।
এসো এসো, তুমি আমার কাছে এসো, কেন দূরে থাকো, দূরে কি করছো?
ভয়ও হচ্ছে না, টাচ
এসো সুন্দরী, কাছে এসো, তুমি আমার কাছে এসো, আর কতকাল দূরে থাকবে, কাছে এসো, এসো এসো, তোমাকে আমি সারা জীবন বুকে রাখবো রাখবো।
লিয়েন আপনি যাবেন যাবে তো কাছে আসবে নাকি? শুরু করে দেন, কোন ব্যাপার নেই, একটা দিন চাই।